গেট আপটা দেখছস, গেট আপটা দেখছস? ফকিন্নির ভূতের মনটাকে লাথিটা চেহারাটা ভাঙ্গা পালাই। ফাজিল। এই আমরা যেখানে যেতেছি না, ওইখানকার যে দারোয়ানগুলি আছে না, ওইখানকার যে হাউস সার্ভেন্টরা আছে না, তারাও এর চেয়ে দামি দামি পোশাক পরে আছে।
প্যান্টটা 150 টাকাতে কিনছি, আর বেলটা 120 টাকাতে কিনছি, আর এই গেঞ্জিটা 30 টাকাতে কিনছি। ইন করছি আব্বা, দাওয়াতে যাবো।
আমরা যে বাসা যেতেছি না, ওই বাসার দারোয়ান আছে না, দারোয়ানের প্যান্টের দাম কত জানোস? 2600 টাকা। আর তুই 150 টাকা দামের প্যান্ট পরা আমাদের সাথে ওই সোসাইটিতে যাবি? এই আমাদের ওই সোসাইটির লেভেলের সাথে তোর যায়? এই শয়তানের বাচ্চা, তোর মাইয়া টাকাম কইরা বিয়া বইছে, হ্যাঁ? আর নাহলে ও আমার বাড়ির জামাই হওয়ার যোগ্যতা রাখে?
আমি বিয়া দিতাম না।
বিয়ে দিতাম না, আকাম তো আগে কইরা বইছে, বিয়ার আগেই তো। এই ফকিন্নি জামাইয়ের ডরে আমি জামান চৌধুরী বোরখা পরে বাসার থেকে বেরোমো। হ্যাঁ কই শুনছ, তাড়াতাড়ি বেরো। কই চলো।
আব্বু চলো।
চল।
আব্বু বলছিলাম কি, তোমার জামাইরে নিয়ে নেই।
কে?
তোমার জামাইরও নিয়ে নেই।
ওটা তোর জামাই, ওটা আমার মেয়ের জামাই না। নো নেভার, স্টুপিড কোথাকার। হ্যাঁ আসো।
বাহ,
কি সমস্যা?
আমিও আপনাগুলোকে দাওয়াতে যাই।
কই যাবেন?
আপনাগুলোকে দাওয়াতে যাম আম্মা।
যাক না আম্মা।
তুই না বেশি কথা কস। আর সুরত দেখছস?
আম্মু, এই ফকিনি যদি যায় তাহলে আমি যাবোই না।
আপু
একদম আপু বলবি না।
আমি কিন্তু আরো আগে যাব।
যাক না, সমস্যা কি?
ওরে লয়ে গেলে মানুষ বাসায় ঢুকতে দিব না।
এই সুরত দেখছস? হ্যাঁ, গেট আপটা দেখছস, গেট আপটা দেখছস? ফকিন্নির ভূতের মনটাকে লাথিটা চেহারাটা ভাঙ্গা পালাই। ফাজিল। এই আমরা যেখানে যেতেছি না, ওইখানকার যে দারোয়ানগুলি আছে না, ওইখানকার যে হাউস সার্ভেন্টরা আছে না, তারাও এর চেয়ে দামি দামি পোশাক পরে আছে। আর আমি কে? আমি যাচ্ছি ওইখানে, আমি কে?
আব্বা এই দেখেন, 150 টাকাতে একটা প্যান্ট কিনছি, 120 টাকাতে একটা বেল কিনছি। এই যে গেঞ্জিটা 30 টাকাতে কিনছি আব্বা, ইন করছি আব্বা, সুন্দর লাগতেছে না আব্বা? দেখেন।
এই যে বেশি দাম লয়ে লাইছে।
কয় টাকা?
প্যান্টটা 150 টাকাতে কিনছি, আর বেলটা 120 টাকাতে কিনছি, আর এই গেঞ্জিটা 30 টাকাতে কিনছি। ইন করছি আব্বা, দাওয়াতে যাবো।
আমরা যে বাসা যেতেছি না, ওই বাসার দারোয়ান আছে না, দারোয়ানের প্যান্টের দাম কত জানোস? 2600 টাকা। আর তুই 150 টাকা দামের প্যান্ট পইরা আমাদের সাথে ওই সোসাইটিতে যাবি? এই আমাদের ওই সোসাইটির লেভেলের সাথে তোর যায়?
আব্বা 150 টাকা দিয়ে কিনলে কি হয়েছে দেখেন আমার কত সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে না আমারে বলুন?
অনেক স্মার্ট লাগতেছে। তোর নিয়ে রাস্তায় বের হইলে সাংবাদিক পিছনে পিছনে দৌড়াইব, মিডিয়ার লোক হাজারে হাজার হাজারে হাজার ক্যামেরা নিয়ে তোর পিছনে দৌড়াইব শুধু।
দূর আব্বা, কি পেঁচা লাগাই দিছো এই ছোট লোকের সাথে? আমি দাওয়াতেই যাবো না, যাও।
তুই যাবি সামনের থেকে? হ্যাঁ, বাসায় থাক, বাসা সুন্দর করে পয় পরিষ্কার করে ওয়াশরুমগুলি পরিষ্কার করবি। আজকে কয়েকদিন যাবো তো ওয়াশরুম পরিষ্কার করস না। তারপর সুন্দর করে গাছে পানি দিবি, ছাদে পানি টানি দিয়া সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার করে রুমে বসে থাকবি, বাইরে বেরোবি না। চলো,
আমি কি দাওয়াতে যাবো না আব্বা?
তোরে নিয়ে গেলে আমাদের যে স্ট্যাটাস আছে না, সব নষ্ট হয়ে যাব।
অনেক শখ করে এটি কিনছিলাম আব্বা।
This is too much.
আব্বু নিয়ে নাও না সাথে।
তুইও থাক, তোর যেতে হবো না। জামাই বউ দুজনে মিলা সংসারের সমস্ত কাজকর্ম কইরা তারপর বৈশা বৈশা লুডু খেলতে থাক। এই চলো।
আচ্ছা আব্বা, পরে নিয়ে যান।
তোর না কইছি তুই আমার আব্বা ডাকবি না? তোর 100 দিন কইছি আমি তুই আমার আব্বা ডাকবি না। খবরদার, বি কেয়ারফুল।
আপনি তো আমার আব্বা।
ধরো তো এটা, যদি আরেকবার আব্বা কবি না আমারে, তোরে টপ দিয়ে তোর মাথা দুই ভাগ করে ফেলাম আমি।
কোনো জায়গায় যাইতে লাগলে এত পিছে পিছে ডাকো কে? হ্যাঁ, সমস্যা কি?
তোর জামাই লয়ে ঘরে যা, সর, মাথা মতো গরম করিস না।
আয়নার মধ্যে দেখোস, আয়নার মধ্যে দেখোস, ওর তো চোখ নষ্ট হয়ে গেছে। ওর চোখ যদি ঠিক থাকতো তোর মতো একটা উদ্ভট রে কোনোদিনও পছন্দ করতো না। তুই তো একটা অপরিষ্কার, তোর লগে থাইকা থাইকা এদিকে আয়, দেখ সারা শরীর গোটা পেস্তা দিয়া ভইরা গেছে। এই ওরে দেখলে কেউ বলবে যে ও আমার মেয়ে, ওই পরিবারের একজন সন্তান বলবো কেউ?
সুন্দর আছে।
সুন্দরের তো কদর করতে পারস নাই, সুন্দরের যে মূল্যায়ন করতে হয় সেটা পারস নাই, সুন্দরকে যেভাবে রাখতে হয় সেই অ্যাবিলিটি তোর আছে নাই? তাহলে আমাদের সাথে কেন যেতে চাস? যা, তোর যাওয়া লাগবো না। এই যে একটা রোজার ঈদ গেল, এই তোমার মেয়ের কি দিছস?
কত মাথা দিছে?
না, এই যে থ্রি পিসটা দিছি।
চুপ, এদিকে আয়। এই যে আমার একটা মেয়ে, ওই যে একটা মেয়ে, দুই মেয়েরে মেয়ের জামাইরা 5 লক্ষ টাকা দিছে শুধু শপিং করার জন্য। তুই কি দিছস? পায়ে এক জোড়া ভালো জুতা নাই, পরনের কাপড় ভালো নাই। আমাদের বাসার কাজের মেয়েরা এর চাইতে দামি দামি পোশাক পরে, আর তুই দিবি কোত্থেকে? তোর তো অ্যাবিলিটি নাই, অ্যাবিলিটি থাকবে কোত্থেকে? তুই তো থাকস আমার এখানে, খাস আমার এখানে, কাপড় চোপড় পরস আমার দেওয়া কাপড় চোপড়, কোত্থেকে দিবি? তারপর আবার হাই সোসাইটিতে আমাদের সাথে দাওয়াতে যেতে চাস।
হ্যাঁ, একটা কথা আছে না, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে, তাদের মধ্যে তুই একজন। যা ভিতরে যা। দাঁড়ায় আছিস কেন?
হ্যাঁ চলো, সময় নষ্ট করো না।
যা।
আব্বা আমি যাই, জীবনে কোনোদিন বড় লোকের দাওয়াতে যাই নাই, একটু যাই দেখতাম বড় লোক দাওয়াত কেমন হয়, কেমন খাওয়ান দাওয়ান দেয়, এটা একটু দেখতাম আব্বা।
দেখবি?
হ্যাঁ আব্বা।
আমরা সবাই মিলে এখান থেকে খায়া আসি, পেটে করে নিয়ে মায়া এখানে ছাড়ুম না, ফুর ওগুলি দেখিস। যা যা
নিয়ে যান না আব্বা একটু।
যা ভিতরে।
আম্মা একটু আব্বার বুঝায় কন না আমার নিয়ে যেতে।
দৌড় আব্বা, কি শুরু করছে? আমি যাম না, তোমরা যাও দাওয়াতে। ওকে নি ফোকে নেই না বাসা।
আব্বা আপনি একটু কন না আব্বারে।
তুই যা। দিলি তো সব নষ্ট করে। কোন জায়গায় যাইতে লাগলে তুই বাধা দিবি দিবি দিবি।
তোর জন্য আজকে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল। আর কাপড় চোপড় দিয়ে এখন বিদায় করবি বাড়ির থেকে, তুই সহ চলে যাবি। আর যদি তুই এখানে থাকতে চাস, ওরা ছাড়া থাকতে হবো, পারবি?
আব্বা এমন করো কেন, লয়ে যাও লগে কইরা।
হ্যাঁ আব্বা নিয়ে যান আমারে,
কি করুম?
নিয়ে যান আমারে।
যাও লয়ে যাও, আমরা কেউই যাবো না, লয়ে যাও দুইজন রে।
যা তোরা দুইজন যা। পর পর, পাও দে, পাও দে,
আব্বা বেয়াদবি, এটা আপনার আব্বা।
যা।
সুন্দর লাগতেছে না আমারে? চলো চলো আমরা দাওয়াতে যাই।
কচু লাগতাছে।
আমার
তোমার আর দাওয়াতে যাওয়া লাগবো না,
তুমিও তোমার আব্বা আম্মার মতন এরকম করো আমার লাগে, তোমার আমি ভালোবাসি।
ভেতর চলো।
চলো না যাই।
তুমি একলা যাও, আমিও চিনি না।
আমি তো চিনি না। তুমি চেনো না, একটা কথা কইলা।
আমি কি কখনো গেছি?
তুমি তোমার আব্বার লগে কত গেছো, চলো না আমার নিয়ে।
এটা আমি চিনি না, চলো।
মেজাজটাই খারাপ করে দিছে। বুঝলাম না এটা গাড় ধরে বাইর করে নাকি বাসার থেকে?
জানে কে? আম্মু জানে আর আব্বু জানে।
ছোট লোকের বাচ্চা বাসার পরিবেশটাই নষ্ট করে দিছে
তোমাদের জন্যই।
আমার জন্য। হ্যাঁ, তোর বাপে একটা কাজের লোক রাখে না, তার টাকা খরচ হইব দেখা, এর জন্য এটা রেখে দিছে।
এই শয়তানের বাচ্চা, তোর মাইয়া এটা কাম কইরা বিয়া বইছে। হ্যাঁ, আর নাহলে ও আমার বাড়ির জামাই হওয়ার যোগ্যতা রাখে?
আমি বিয়া দিতাম না।
বিয়ে দিতাম না, আকাম তো আগে কইরা বইছে, বিয়ার আগেই তো।
কি শুরু করলো আব্বু তুমি?
বড় লোকের মেয়েরা এমন অনেক করে।
তুইও করছস আমার লগে বিয়ার আগে?
আরে বাই করো তো বাসার থেকে।
পোলাপান কতজন নষ্ট করছিলি?
আরে এটা কি কইতেছ?
কি কইব বাবা, তোর মাইয়াটা সাপোর্ট করস কে?
তুমি কি আমগরো চোখে দেখো না?
তুমি তোমার মাইয়া সহ বাইর করো।
আজকের মধ্যে বাইর করবি।
আপু তুমি এরকম এরকম করতেছো কেন? বুঝলাম না কিছু।
দোনোটারে গাড় ধরে বাইর করে দিব বাসা থেকে, বুঝলাম না আব্বু হইছে আরো বড় নাটক।
আমার রাগ উঠলে মাথা নষ্ট হয়ে যায়।
আম্মু এক গ্লাস লেবু শরবত বানাই দাও।
যা ওঠ, দোনোটারে বাইর করবি, নাহলে তোরে তোর মাথার মধ্যে এটা আমি ফালাইয়া দেবো।
ওই বান্দির পোলা রাখো।
দাওয়াতে না গেলে মান সম্মান থাকবো বলো? আমরা কি মুখ দেখাতে পারবো?
এটাই চিন্তা করতেছি আমি, চৌধুরী সাহেবকে আমি কি বলবো? একটু পরে আমাকে ফোন দিবে, সকাল থেকে কয়েকবার ফোন দিছে, কি ব্যাপার আসতেছেন না কেন, আসতেছেন না কেন?
শোনো, একটা কাজ করো, আর ওর ঘরের ভিতরে পিছন দিক দিয়ে ছিটকে লাগে আমরা চলে যাই।
তোর পিছন দিক দিয়ে ছিটকিনি মেরে দিই।
দূর আব্বু, আজের পেঁচাল রাখো তো। এক কাম করি, আমরা সবাই বোরকা পরে যাই, তুমি একটা বোরকা পরে লও দি।
এই ফকিন্নি জামাইয়ের ডরে আমি জামান চৌধুরী বোরখা পরে বাসার থেকে বেরোমো, কোয়াইট ইম্পসিবল।
আম্মু বুরখা পরে তোমার অনেক সুন্দর লাগবে, চলো।
তাহলে যাও না, থাকো ঘরে বসে থাকো।
তুই থাক,
মাইয়াদেরকে যেভাবে সাজায় রাখছো, মাইয়ার মাইয়ার জামাই রে এখন বোরকা পরে যাওয়া লাগবে, কিছু করার নেই।
তুই থাক, তোরা দুজন বের হ, আমি আগে বের হইতেছি, ঠিক আছে? তোরা দুজন আয়।
আমিও যাবো।
তোর এমন
বোরকাটি বাই করবো।
কেমন লাগে কত?
আমি না যাব না।
ওঠ।
মা তুমি মোটা না, তোমার বুঝা ফেলবো। বুরখা বললো
খালি মোটা খাটে এখন জায়গা হয় না আজকাল, জানো?
বাসার মধ্যে একটা আপদ রাইখা এখন কত প্ল্যান করা লাগতেছে।
এই যে বড় অপত্য, এটা আমি কবে বাইর করে দিতে চাইছিলাম, যখন এক কামটা করছো তখন আমি বাইর করে দিতে চাইছিলাম। তোর মা কান্নাকাটি কইরা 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 তারপরে ওরে বাড়িতে আশ্রয় দিছে।
তুমি আর শাক দিয়ে মাছ দেখো না, বুঝছো? তুমি কাজের বুয়া রাখো না, শুধু এই যে অর্ধেক কাজ করাবো তার জন্য। তোমার টাকা বাঁচাও, তুমি বেশি কথা বলো না।
কম কাজ করাও না ছেলেরা দিয়ে, বুঝছো?
তুই করবি কালকাতে সব কাম, সব কাজ তুই করবি।
আম্মু করবো কাজ?
হ্যাঁ, সব কাজ তুই করবি।
আম্মু তো গ্লাসে এক গ্লাস পানি নাও খায়।
এই তোরা চুপ, ঝগড়া বন্ধ করে কি যাইবা তোমরা?
পানি গ্লাস দা খায় না, বড় বড় জগ দিয়া খায়।
এক কাজ করো আম্মু, সাথে করে লয়ে এলো।
ওরে নিয়ে নেবো। ও কি পরে যাবো? তো পায়ের এক জোড়া জুতো পর্যন্ত নাই।
আব্বু তোমার না চপ্পল আছে?
পড়ি পড়াই লইলে
তোমার একজোড়া দাও না, চলো তাও যাই। দাওয়াতটা মিস করলে তো ভালো লাগবে না।
সারা জীবন কিপটামি কইরা এখন হ্যাঁ নাটক করে। যাম না যা, আমি আমার বাপ শ্বশুর হয়ে গেল।
চুপ, যাবো না তাও।
কেউ যাইব না, তাই কি আমি একা একা যাবো? আমিও যাবো না।